কথাটা তোমার আরেকটা কথা তোমাকে বলি, তুমি এই কদিন আগে একটা ভিডিওতে এরকম বলেছো যে আমি কেন এত মেয়েদের সাথে জড়িয়ে যাচ্ছি। এই কথাটা তোমার মুখে সাজে? তুমি বলো তো, তোমার মুখে সাজে এই কথাটা? কিছুদিন হয়নি এখনো পর্যন্ত, পারলে আমার যে বিপক্ষে যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আছে, তোমাকে আমাকে নিয়ে কত বাজে বাজে কথা বলেছে, আরো কত আমি যার যার সঙ্গে কথা বলি তার মধ্যে যখনই জানতে পারে যে ফিমেল, তো তখনই তার সাথে আমাকে আজে বাজে জড়িয়ে দেয়। তার সাথে কি সম্পর্ক আছে, কে আমার বয়সী, কে আমার থেকে কম বয়স বেশি বয়স, কিচ্ছু বিচার করার নেই। তোমার থেকে আমার প্রায়, তোমার বয়স আমি জানি না, তবে আমার মোটামুটি আইডিয়া কমসে কম দশ থেকে বারো বছরের বড় হবে আমার থেকে। তো তোমার সাথে আমাকে এইসব আজে বাজে কথা বলছে। এছাড়াও আরো কত মানুষের সঙ্গে জড়িয়েছে আমাকে বলেছে, তাদের ভিউজ কামিয়েছে, তাতে ইনকাম হয়েছে, তাদের লাভ হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে তুমি এই কথাটা কি করে বলতে পারো যে আমি কেন মেয়েদের সাথে এত জড়িয়ে পড়ছি? তাহলে তুমি বলো তোমার সাথে আমাকে কেন জড়ালো? তুমি এই কথাটা বলছো তো, তুমি বলো কি করে জড়ালো তোমার সাথে আমাকে?
Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো কিস্তি অলি বস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে খুদ সন্দীপের মুখ থেকে যে কথাগুলো আপনারা শুনলেন, আর শুনলে কি শুনে কি বুঝলেন? হুম, এই যে কিমা, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে যে কিমা আছে, সেই কিমাটা যেভাবে নোংরামি, নোংরা জাস্ট নোংরামি করতে নেমেছে হুম আমার সাথে, তার জন্য ওকে এই মোটামুটি তিন চার মাস পুরনো আগের একটা ভিডিওর সন্দীপের বেশ কিছু কথা আপনাদের ওকে বলা কথা শোনালাম। এটা হচ্ছে সেই ভিডিওটাতে যেখানে কিনা সন্দীপ বলেছিল যে আমার দিদিকে রুমালি কেন ডাকো, ও তো এখন তোমাকে নিয়ে কিছু বলছে না, তুমিও কিছু বলো না, এটাই বলেছিল। আর তারপর বলেছিল, কি বলেছিল শুনলেন আপনারা নিশ্চয়ই ভালো করে, যে তুমি তোমার ভিডিওর মধ্যে কি করে বলতে পারো এই কথাটা যে আমি একটার পর একটা নাকি মেয়েদের সাথে জড়িয়ে গেছি, যেখানে তুমি ভালো করে জানো যে এই অপোনেন্ট যারা রয়েছে, যারা কিনা আমার লিগাল ওয়াইফ, সেই লিগাল ওয়াইফের হয়ে যারা ভিডিও করে, তারা কোনো মতে যদি শোনে যে কোনো মেয়ের নাম ওর সাথে, সেখানে না দেখবে তার বয়স কত, না দেখবে সন্দীপের সাথে তার সম্পর্ক কি, জাস্ট তাকে শুইয়ে দেবে। আর সেই জিনিসটাই সে সময় কে করছিল না এই কিমা দিদি। এই কিমা দিদি আমাকে বলছিল না লাইভে আর ওর ভিডিওর মধ্যে আমার নাকি গ্রহণযোগ্যতা কমেছে, ও কি করেছে এইগুলো এইগুলো করে এইগুলো করে সন্দীপকে কালিমালিপ্ত করে ও আবার বলছে যে সন্দীপের জন্য প্রচুর মানুষ আমাকে ভালোবেসেছিল, তারা নাকি এখন আর ভালোবাসে না। শুধুমাত্র ওর যে পাচাটা কয়েকটা দালাল পুষে রেখেছে, ওরও দালাল রয়েছে, একটা গ্রুপ চালায় ও। ও অনেক দিন থেকেই আপনারা সবাই শুনেছেন, যেখানে একসময় সিন্ডিকেট করার চেষ্টা করেছিল আর সেই রকমই সেটা হয়নি, তারপর ফেল হয়ে গিয়ে ও এরকম কিছু ক্রিয়েটার্সদের নিয়ে, কিছু ভিউয়ার্সদের নিয়ে গ্রুপ চালায়, যাদেরকে রীতিমতো সমস্ত ও মানে দেয়, অর্ডার দেয় যে এটা করো ওটা করো, এখানে একে কমেন্ট করো, ওকে নিয়ে ভিডিও করো। আশা করি আপনারা পরিষ্কার দেখে বুঝতে পেরে গেছেন যে সবে ওর সাথে আমার একটা দুটো ভিডিওয় গরমাগরমি হলো কি হলো না, পাশের দেশ থেকে ঝিটাকে নামিয়ে দিয়েছে। তো ভালো কথা, পাশের দেশের ঝিকে অনেক ছাড় দিয়েছি। এরপর ওকে যখন ধরবো তখন ও বুঝবে। আর ওর বরাবরই স্বভাব আছে পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়া। আসলে সবসময় ওই পেছন ঘুরে থাকে তো, দুবাইয়ের শেখদের সাথে গিয়ে করে তো, তো সেখানে শেখরা না মুখ দেখে না জানেন তো, পিছনটাই পছন্দ করে, পিছে সে নামাজতে পিছে সে নামাজতে পছন্দ করে। তো সারাক্ষণ পিঠ দেখিয়ে দেখিয়ে এমন অভ্যেস হয়ে গেছে যে দুটো একটা কথার পরেই ঠিক পিঠ দেখিয়ে বা পেছন দেখিয়ে পালিয়ে যায়। তো ওকে এবার সেই জিনিসটা অবশ্যই আমি করাবো। তো যাই হোক, এই যে একটা কথা, এই যে এই সন্দীপ যে কথাটা বললো, সেখানে বললো কি যে অপোনেন্টের যারা আছে, যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তারা সবসময় কোনো মেয়ের নাম শুনলেই তার সাথে আমাকে নোংরা সম্পর্কে জোড়ায়। শুধু তাই নয়, এই কিমা দিদিকে বলছে, কিমা দিদি কেন তোমার সাথে আমায় নোংরা সম্পর্কে জোড়ায়নি? হুম, ওরা জানে না যে আমি তোমার চেয়ে বয়সে কতটা ছোট, তোমার সাথে আমার সম্পর্কটা কি? তার সত্ত্বেও তোমাকে নোংরা সম্পর্কে আমার সাথে জড়িয়েছে, তাতে কি আমার কোনো হাত ছিল? তো এক্স্যাক্টলি এটাই আমি বলেছি যে সন্দীপের সাথে কার নাম জুড়ছে সেটাতে সন্দীপের হাত নেই। ও হয়তো ভালো মনে মানুষের সাথে কথা বলেছে, হ্যাঁ আমি তো মানছি ও দেখা করতে গেছে, ও রেস্টুরেন্ট না কি ক্যাফে, ক্যাফেতে গিয়ে কফি খেয়েছে, হুম, ওর গাড়ির মধ্যে পাবলিক প্লেসে বসে দুটো কথা বলেছে, করতেই পারে, এটুকু কেন মানুষ করবে না? ও তো ওর ঘরে বউ রেখেই জিনিসগুলো করেনি, যদি করতো তাহলে নয় বুঝতাম। ওর বাড়ি থেকে ওর বউ চলে গেছে, তারও অনেক মাস পরে, প্রায় ছ আট মাস পরে ও কি করেছে, কারোর সাথে সিরিয়াসলি হয়তো সম্পর্কে যাবে কি যাবে না সেটা দেখার জন্য অ্যাটলিস্ট গেছে। এটা আইডিয়া করে বা অনুমান করে বলছি, হুম, কারণ কারোর সাথে কারোর চ্যাট করা বা কথা বলা মানেই কিন্তু রিলেশন নয়। হয়তো আসানসোলে গিয়ে ও সেই যেই মেয়েটির সাথে কথা বলছিল তাকে সামনে থেকে দেখতো, দেখে বুঝতো যে হ্যাঁ এর সাথে সম্পর্কে যাওয়া যায় কিনা। কারণ এই মেয়েটি সন্দীপকে কি করেছে না চিট করেছে, তার বিয়ে আছে, তার একটা বাচ্চা আছে, এই সমস্ত কিছু লুকিয়ে সন্দীপের সাথে একটা কুমারী মেয়ে সেজে ও মিশেছে। এখানে সন্দীপের দোষ কোথায়? এই যে এখন যে ঘটনাটা আমরা দেখছি সেটা কি, এই অর্ক কুণ্ডু কি বলছে? ও বলছে যে এই ওর যে দুবার বিয়ে হয়েছে, মানে এই টিনের যে দুবার বিয়ে হয়েছে ও সেটা জানতো না। একবারের বিয়ে একটা বাচ্চা, ওটাকে ও একসেপ্ট করে নিতে পারে, কিন্তু তারপর আরেকটা যে বিয়ে হয়েছে সেটা নাকি ও একসেপ্ট করতে পারছে না। ভাবতে পারছেন, বুঝতে পারছেন? তা সেখানে বলুন, সন্দীপ যখন জানলো যে ও একটা বাচ্চার মা, ও ওকে রীতিমতো মিথ্যে কথা বলে ওর সাথে মিশেছে, তাহলে আর ওর সাথে ও সম্পর্ক রাখবে কেন? আর সম্পর্ক রাখেনি বলেই তারপরে কি হয়েছে না সন্দীপের নামে মিথ্যে মিথ্যে রটনা, আর যারা দিয়েছে আজ তার সাথে এই সন্দীপের পাতানো সো কল্ড কিমা দিদির এত সখ্যতা। এই যে আমাকে বলছিল না যে কি করে তুই বলতে পারলি নাগর, আমি বলিনি রে, আমি প্রশ্ন করেছি যে এত রাগ করার কি আছে? সত্যিকারের দিদি, যারা দিদি হয় তারাও ভাইয়ের এরকম কোনো সম্পর্ক যদি জড়িয়েও যায় তাতে এইরকম মানে ওভার রিয়াক্ট করে না। সেই চুল ফুল ছেড়ে সে মানে কেমন একটা সে একটা ভাব দেখাচ্ছে, কি বিরহ বিরহ ভাব ভাব। ওর ভিডিওগুলো প্রথম বা লাইভগুলো যে সময় এসব হচ্ছিল গিয়ে দেখবেন তো প্রত্যেকটা মানুষ গিয়ে লিখছিল কি হয়েছে গো তোমার কিমা দিদি, কি হয়েছে গো তোমার কিমা দিদি। তো সেখানে যে হয়েছেটা কি, হতেই পারে ভাইয়ের সাথে যার সম্পর্ক ছিল, কথা হয়েছে, ও তো নিজে সেটা জানতো, ও তো জানতো। সেখানে বলেওছে, বলেছি আপনাদের বারবার, আমাকে বলেছে যে ভাইয়ের জন্য দেখতে হবে না, ভাই নিজেই ঠিক খুঁজে নেবে। তো সে যখন জানতে পেরেছে যে যার সাথে কথা বলছে তার কি, তারও আবার কি ইতিহাস রয়েছে, হুম, এই ঝিমির কথা বলছি, তো সেক্ষেত্রে ও কি করছে, সেও যদি সত্যিই বন্ধু হয়ে থাকে তাহলে ওর একটা কেন দশটা বিয়ে থাকলেও কোনো চাপ নেই, কোনো চাপ নেই। যেমন কি না এই অর্ককুণ্ডু বলছে যে ওর এখন ওর সাথে টিনের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারবে কিন্তু অন্য কোনো সম্পর্ক রাখতে পারবে না। এটা জানার পর যে ও দুটো বিয়ে করেছে তার মধ্যে একটা বিয়ে ও ওর কাছে চেপে গেছে, মানে কি মিথ্যে কথা বলেছে। তো সেম সেরকমই ব্যাপার। আজকে দেখুন এই কিমা কতটা নিকৃষ্ট টাইপের মহিলা, সে সময় ও সন্দীপকে শেষ করার জন্য এতটাই মরিয়া হয়েছিল যে যারা সন্দীপের সাথে ওর নোংরা সম্পর্ক জুড়েছে তাদেরকেই বহিন আর তাদের সাথেই সখ্যতা, তাদের সাথেই গলায় গলা মিলিয়ে ওর লাইভে তাদেরকে তুলে ওই লাইভে তাদের সাথে গল্প করে ও এটা বুঝিয়েছে যে এখন ও ও সন্দীপের কি না হেটার্স। সেই জন্যই তো বলেছে যে সন্দীপ শেষ, সন্দীপের পুরো কেরিয়ার শেষ। তাহলে এই যে আমার কথা বলছে, তুই আগে এই আগে সবার আগে তোর ওই যে যাকে বহিন বলিস তাকে জিজ্ঞাসা কর, তাকে বল যে এতটা নোংরা নিকৃষ্ট মেন্টালিটি তোর আসলো কি করে? আমি তো জানিস না ওকে মা, ও আমার ছেলে, আমি ওর মা। হ্যাঁ, আজকে বলছে যারা মা ছেলের সাথে সম্পর্ক করিয়ে দেয় তারা নাকি খুব নোংরা। তাহলে সেই জিনিসটা সবার আগে তোর বহিন করেছিল, সন্দীপের সাথে সন্দীপের বায়োলজিক্যাল মায়ের করেছিল, আর তোর তুই সোকল পাতানো মা কাম দিদি, তো তোর সাথেও সবার আগে বলেছিল। যখন ওই কথাগুলো বলেছিল সেগুলো যখন হজম করে নিয়ে তুই আজকে ওর গলায় গলায় জড়াচ্ছিস, তাহলে আর তোকে কে কি বললো, ভাইকে নিয়ে বললো না তোর নাগরকে নিয়ে বললো, কি যায় আসে? তুই তো মেনেই নিয়েছিস যে তারাপীঠের হোটেলে গিয়ে যখন রাত্রে শুয়েছিলি তোরা, তখন কি হয়েছে না লাইটটা অফ হয়েছে আর ওইখান থেকে সন্দীপ লাফ দিয়ে এদিকে চলে এসছে। এই সব মানে সুন্দর গল্প, বানানো গল্প তুই মনে মনে প্রচণ্ড এগুলোকে এনজয় করিস, পুরো বোঝা যায়। তো আরেকটা কথাও দর্শক বন্ধুরা আপনাদের মনে করিয়ে দিই, সন্দীপ একটা কথা বারবার বলেছিল, কি বলেছিল? যে তুমি আমাদের বাড়িতে এসেছো, আমাদের বাড়িতে থেকেছো, আমাদের বাড়িতে খেয়েছো, আমাদের সাথে কথা বলেছো, প্রত্যেকটা মানুষ জানে। তুমি যদি এখন বানিয়ে বানিয়ে আমাদের সম্পর্কে কিছু বলো, দর্শকরা সেটা বিশ্বাস করবে। আমি মনে আছে সন্দীপ যখন এই কথাটা বলছিল, আমি বলেছিলাম যে এই কথাটা আমার প্রচণ্ড মানে কোথাও যেন একটা হিট করেছে এই কথাটা, যে এটা সত্যি কথা যে আজকে ওর বাড়িতে এমনভাবে ওতপ্রোতভাবে মিশেছে, এখন ও যাই বলুক না কেন দর্শকরা সেটা সত্যি বলেই মানবে, এটাই যে ও তো ওদের বাড়িতে যেত, আসতো, বসতো, খেত। তো সেই জন্যই মুখে না বলে ইশারা করে এরকম বলেছে কি যে সিক্রেট রুম একটা রয়েছে সন্দীপের, সেই রুমে সন্দীপ তার বউ এখনো ওই লিগাল ওয়াইফকে ডিভোর্স না দিয়ে অন্য একজন মহিলাকে, অন্য একটা মেয়েকে এনে রেখেছে, আর তার সাথে নোংরা সম্পর্কের মধ্যে, অবৈধ সম্পর্কের মধ্যে রয়েছে। হুম, আর সেই সময় আমি এইটা প্রশ্ন করেছি বলে ওর নাকি আমি পিছনে লেগেছি। আহারে, ওই না ওর পিছন, হুম, ওই একটা বুলডোজারের মতো পিছন, তাতে আমি লাগতে যাব, আমার কি খেয়ে কাজ নেই? প্রশ্ন করেছি, আমি প্রশ্ন করেছি। তো যাই হোক, এই প্রশ্ন বলতে মনে পড়ে গেল আরেকজনকেও আজকে একজন প্রশ্ন করেছে, সেই প্রশ্নটা অবশ্যই কমেন্টের মাধ্যমে, কমেন্টের স্ক্রিনশটটা আপনাদের সাথে শেয়ার করছি, ভালো করে পড়ুন। এখানে এই যে পাশের দেশের স্লেভকে একজন প্রশ্ন করেছে যে ঝিমি সাহা কই, ঝিমি কই, সেখানে বলছে I don't know. কেন ও কেন জানবে না? ও কেন জানবে না? ও তো মানে চব্বিশ ঘন্টা জিপিআরএস এ ওকে ট্র্যাক করে রেখেছে, তাই না? চব্বিশ ঘন্টা ট্র্যাক করে রেখেছিল, সেই জন্যই প্রথমে কি জানতো, এই যে বাদকুল্লার বাড়িতে সেখানে সিক্রেট রুম রয়েছে, সেখানে ঝিমি সাহা রয়েছে, মানে এই ওই হাত পা সব কিছু দিয়ে বলে দিত কি রয়েছে। আচ্ছা, তারাপীঠের একটা ঘটনা ঘটেছিল, তারাপীঠের ঘটনার সম্পর্কে কই কোনো প্রমাণ দিতে পারলো? থাকলে তো দেবে, থাকলে তো দেবে। তো সেখানে তারপর কি হলো, যখন দেখলো কোনোভাবেই এটা বিশ্বাসযোগ্য না, হুম, আন্দাজেই বলে দিল কি আন্দাজি রহমান হয়ে যে সিক্রেট রুম কোথায় আছে, না সন্দীপের বাড়িতে আছে। তারপর দেখলো সেই আন্দাজটা ওর একদম টায় টায় ফিস, তখন কি করলো, তখন বললো না ওখানে নেই, বাদকুল্লায় আছে, মানে আরেকটু দূর। কারণ কারণ সন্দীপ রোজ দিন সন্ধ্যাবেলায় বাদকুল্লায় যায়, কি করতে বাদকুল্লায় যায়? তো আমি কিন্তু এর আগে আপনাদের সাথে প্রমাণ সহ এটা তুলে দিয়েছিলাম যে সন্দীপ আর টিন যখন ওই একবার নাটক করছিল, তখন সন্দীপের সাথে ওর বউ তখন থাকতো, তখনই ও বলতো যে কি ব্যাপার তুমি যাও এখন এত দেরি করে আসো কেন, সাড়ে দশটা বেজে যাচ্ছে, সন্দীপ যেখানে হাসছিল, ওটা ওদের বানাওয়াটি ক্রিয়েটে একটা ক্রিয়েটেড ঝগড়া ছিল ভিউজের জন্য। কিন্তু কথাটা সত্যি যে সন্দীপ সারাদিন পর, সন্দীপ সেখানে উত্তর দিয়েছিল যে কি করব, সারাদিন ঘরে যা যা কাজ ছিল, যেটুকু যা হেল্প করার ছিল সব করে টোরে খানিকক্ষণ আমি যাই আমার বন্ধুদের সাথে একটু আড্ডা মারতে, গল্প করতে, সেটুকুও কি করবো না? তখন কিন্তু টিন নিজে ফোনে সুদীপ্তর সাথে চ্যাট করে, আর সুদীপ্তর ওই যে সেই সিলিংকের যে সিলিং দেখা যায় যে বারান্দা দিয়ে, ওই বারান্দাওয়ালা ফ্ল্যাটের ছবি দেখে, ওর জাহাজের ছবি দেখে, ওকে জাহাজে ওই পোশাক পরে দেখে, দেখে ভাবে মেরিন ইঞ্জিনিয়ার, কখন ভাবে যে এই জাহাজের মালিকই বুঝি এই সুদীপ্ত, হুম এই মালিক, এই জাহাজের একদিন আমি মালকিন হব। তখন কিন্তু ও এইগুলো করতো, কিন্তু ওই শুধুমাত্র কন্টেন্টের জন্য একদিন এরকম নাটক করেছিল। সেখানে সন্দীপ সোনা বাবাকে কোলে নিয়ে সোনা বাবার মানে সোনা বাবার কাছে মুখটা এরকম লুকিয়ে হাসতে হাসতে এটাই বলছিল। তো সন্দীপ যে ওর বন্ধুদের সাথে আড্ডা মারতে যায় সেটা অনেক দিনের গল্প। সেটা ওদের পাড়ায় একটা ক্লাব আছে সেখানে যায়, ওর একটা বন্ধুর দোকান আছে সেখানে যায়, হ্যাঁ আবার মাঝে মাঝে বাদকুল্লাতেও যায়। তো সেই জন্য কি করলো, যেহেতু সন্ধেবেলায় বেরোয় তাহলে কোথায় যায়, তার মানে বাদকুল্লাটাকে বলো, কারণ ওদের বাড়ির আশেপাশে কাছাকাছি একটা বড় যে জায়গাটা আছে আর কি কসবা টাইপের, সেটা বাদকুল্লা। তার মানে কি, তার মানে ঝিমি ওখানেই রয়েছে, ঠিক আছে। আন্দাজি রহমান হয়ে এটা বললো, তার কোনো প্রমাণ পাওয়া গেল না। তারপর কি বললো, তখন দেখলো কি যে না এটা তো কোনো রকমভাবে কাজ হচ্ছে না, কোনো প্রমাণ দিতে পারছি না কোনো রকমভাবে। তখন কি ওদের বাড়ির আশেপাশে মোটামুটি একটা সিটির মতো জংশন কি আছে না, কৃষ্ণনগর। তখন এবার ওইটা হয়ে গেল কোথায়, আন্দাজি রহমান ওকে পাঠিয়ে দিল কৃষ্ণনগরে। তারও কোনো কোনো রকম কোনো কি করতে পারলো না, প্রমাণ দিতে পারলো না। ছাবা সিনেমা একসাথে দেখতে গেছে বললো, আরও এরকম কত কত মিথ্যে কথা বলে বলে সন্দীপের রীতিমতো ভিউজ খেয়ে নিল, এটাই বলে যে ও একটা দুশ্চরিত্র। তার কোনো প্রমাণ দিতে পারলো? একটা মেয়ের সাথে কথা বলা কি অন্যায়? যার বাড়িতে তার বউ নেই, বউকে দেখছে, সে ঘুরছে বেড়াচ্ছে, সবই তো ও তো আমরা তো প্রথম থেকেই জানি, আজকে নয় সুদীপ তো প্রমাণ দিয়েছে, আমরা তো প্রথম থেকেই জানি যে ওর বিয়ে হয়ে গেছে আর ও কীরকমভাবে ওর সাথে ঘুরছে, সেখানে বাচ্চাকে ফেলে রেখে মা ঘুরছে, আর তার যে হাজবেন্ড মানে সোনা বাবার যে বাবা সন্দীপ, সে কি করবে? সে সারাদিন মানে ওই ভিডিও করার জন্য, ইনকাম করার জন্য কাজ করবে, আর তারপর রাত্রিবেলা কি আঙুল চুষবে বসে? হুম তো ওরও জীবনে কোনো মানুষ, কোনো মেয়ে থাকতে পারে, সে দুটো গল্প করতে পারে, তার সাথে কথা বলে ওর দুটো মন হালকা হতে পারে, তাই না? তো যাই হোক, সেটাও তারপর কোনো মতে প্রমাণ করতে পারলো না। আজ যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে জিমি কোথায়, তখন বলছে I don't know. কেন I don't know? ও কি করে বলছে? সন্দীপকে দুদিন আগেও বলছিল ভিডিওর মধ্যে যে সন্দীপদাকে তো আর সন্দীপদা বলতে পারবো না, হাফ প্যান্ট বাহিনী নাম দিয়ে দিয়েছি, আর বলতে পারবো না। হ্যাঁ, কি করে বলবে বিনা প্রমাণে যে মানুষটাকে রীতিমতো মাটিতে মিশিয়েছে। হ্যাঁ, সোনা বাবার ভালোর জন্য, বাবা অনেক আছে, অনেক ক্রিয়েটাররা আছে, তারা সব কি বলেছে, আমাদের লড়াই সোনা বাবার জন্য, হ্যাঁ আমাদের এই আমাদের কৃষাণুর জন্য আমাদের লড়াই, কৃষাণুর পাশ থেকে পাশে থাকতে গিয়ে আমরা কি করব না কৃষাণুর বাবার পোয়া মেরে ছেড়ে দেবো। হুম, কৃষাণুর বাবার পোয়াটা ভালো করে মেরে মেরে দেবো, কারণ কারণ আমরা আইডিয়া করছি, আমরা আন্দাজ করছি, আমরা অনুমান করছি যে কৃষাণুর বাবা আরেকজনের সাথে ঘরের মধ্যে রয়েছে, সে যে কোনো ঘরেই হোক না কেন রয়েছে। একটা কোনো কোনো একটা মানে ছিটা ফোটা পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া গেল না যে ও ওর সাথে কোনো অবৈধ কাজ করেছে বা কিছু। কথা বলতেই পারে। মেয়েটিও বলেছে যে আমার বন্ধু, আমার যদি মনে হয় আমি আবারও কথা বলবো। তো সেক্ষেত্রে হুম কোনো রকম কোনো প্রমাণ দিতে পারলো না। এখন কি বলছে, I don't know. তাহলে এই যে এতদিন ধরে ওই মেয়েটিকে সন্দীপের বউ বানিয়ে সন্দীপের বাড়িতে ঢুকিয়ে রাখলো, তার হিসাবটা কে দেবে? গোটা রমজান মাসটার মধ্যে সন্দীপের সম্পর্কে নোংরা নোংরা মিথ্যে কথা চাষ করে যেভাবে সন্দীপের ভিউজটাকে খেয়ে নিল, তার হিসাব কে দেবে? দেবে, ওপরে একজন বসে আছে, দেবে। আর এই যে কয়েকজন মুখোশধারী আছে না, তো এই দ্বিচারিতাগুলো কেন, এই মুখোশ কেন? নিজের পায়ের কুড়ুলের কথা বলেছিলে না তুমি? হুম, কি বলেছিলে যে হুম বাচ্চার বাবা দেখতে পাচ্ছি, কি দেখতে পেয়েছো? বাচ্চার বাবার নোংরামি কি দেখতে পেয়েছো বলো তো? এই যে আমাকে বলেছিলে যখন যে আমরা সবাই দেখতে পাচ্ছি বাচ্চার বাবার নোংরামি, ও দেখতে পাচ্ছে না, নিজের পায়ের কুড়ু কুড়ুল মারছে, ও দলছুট হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাচ্চার বাবার নোংরামি কোথায় দেখতে পেয়েছো গো? সবাই মিলে তোমরা নোংরামি ওই ছেলেটির সাথে করেছিলে, মুখোশ পরে মুখোশের আড়ালে নোংরামিটা করেছিলে। হুম, নোংরামিটা করেছিলে। আজকে বাচ্চার বাবা কোথায় কি আছে? তো এই যে ভেবো না, তুমি ভেবো না যে তুমিও ছাড় পাবে, তোমারও টার্ন আসবে। এই কিমা কাউকে ছাড়িনি। এই মুখ পুড়িয়ে একবার বেশ ভালো করে নিজের মুখ পুড়িয়েছিল যখন বলেছিল ওয়াইটিতে তিনজনকে জন্ম দিয়েছি আমি, কাকে না ধরিত্রী, মিলি, অর্পিতা, আমার বিরুদ্ধে কখনো মুখ খুলবে না, ওদের আমি জন্ম দিয়েছি, ওদের আমি সব করেছি। ও সবাইকে জন্ম দেয় দিয়েছিল আচ্ছা করে মুখে ঝামাটি ঘষে, হুম ঝামাটি ঘষে দিয়েছিল। কিন্তু এইবার না ও মানে কি বলবো, এই যে এই যে হটকারী কথাবার্তা, বোকা বোকা কথাবার্তা, তাও মানুষ বা ভগবান শোনে, কিন্তু এখন ও যেটা করছে সেটা ভগবানও সহ্য করবে না, মানে লিখে দিলাম, কোনো এক জায়গায় লিখে রাখলাম, মিলিয়ে দেখিয়ে নিও, মিলিয়ে দেখে নিও। আর যদি সত্যিকারের মেরুদণ্ড থাকে না, মেরুদণ্ডটা মেরুদণ্ডের মতো ব্যবহার করতে শেখো, ব্যবহার করতে শেখো। নোংরামি করছে। আর এই যে বলেছি, আবার এই খেলাটা যেটা সন্দীপের সাথে ও খেলতে গিয়েও খেলতে পারেনি, কারণ জানে তখন কি হবে, সবাই ওর মুখেই থুতু করে থু মারবে, কারণ খুব ওর বহিনকে বলেছিল না ওই মন্দিরাকে বেঁচেছিল বলে, সেই জন্য ও চুপ করে গেছে। আর এখন সেই যেই কথাটা সন্দীপ বলেছিল সেটা আমিও বলছি। ওই যে আমাদের আমার বাড়িতে এসেছিল, আমার কোন কুক্ষণে ওকে আমি ঘরে ঢুকিয়েছিলাম, এই জন্যই বলে না যে নোংরাকে নোংরা একদম বাইরেই রাখতে হয়, নোংরা কখনো ঘরে নিয়ে আসতে একেবারেই আসতে নেই। তো নোংরাকে ঘরে নিয়ে এসেছি, সেই জন্য নোংরা এখন যা নোংরা নোংরা কথা বলবে, আমি জানি প্রচুর মানুষ যারা কিনা এই নোংরামি পছন্দ করেন তারাই শুধুমাত্র সেটাকে এনজয় করবেন, তারা এটাও জানেন যে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। তবে হ্যাঁ, একটা জিনিস হয়ে যাচ্ছে যে এরপর কোনো দিনও কোনো মানুষ কোনো মানুষকে যখন মানে বিপদে বিপদে যদি সাহায্য করতে যায় বা বিপদে কাউকে কারোর বাড়িতে এক বেলার জন্য ঠাঁই দেবে না, হুম, বিশেষ করে এই ধরনের নোংরা মেয়ে ছেলেকে। ওর মানে বলে না কথা একটা আছে, ও একবার গল্প বলেছিল, ল্যাংড়া কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, ল্যাংড়া কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, একটা গল্প বলেছিল যে একটা মাঠে সবাই খেলে, হুম, একটা ছেলে সে সবাইকে লাথি মারে, ভগবান তাকেই খোড়া করে দিয়েছিল। তো ওই জন্য এই কথাটাও বলেছিল, এই কথাটা ওই ল্যাংড়া কুত্তার বাচ্চাকে দিয়ে বলেছিল যে এই জন্যই ও ল্যাংড়া ভগবান ওকে করে দিয়েছে নাকি, কারণ ওর যদি পা থাকতো ও সবাইকে মেরে মেরে পায়ে নোংরা মানে ল্যাংড়া করে দিত। এই কথাটা ও বলেছিল, হুম, ও বলেছিল। তো ও তেমনি বলছি, ওকেও যে ফেলে দিয়েছিল না আস্তা করে, কারণ জানতো যে ও কুলোটা হবে, ও কুলোটা হবে, কুল মানে ওকে যদি ওই কুলে রাখতো সেই কুলের মান সম্মান সব ও ধুলিসাৎ করে দিত, সেই জন্য ও কুলোটা হবে জেনেই ওকে বাইরে বার করে দিয়েছিল, ওকে আস্তা করে ফেলে দিয়েছিল, সেই জন্যই এখন নোংরামি করছে। তো এখন ব্যাপারটা এটাই চিন্তা করে দেখুন, আগেও বলুক ও কি বলতে চাইছে। আমি একটা এমন কমেন্ট পেয়েছি, দেখেছি ওই ঝিয়ের ওখান থেকে আমার কাছে এসছে, সেই ঝিয়ের ওখানে একজন এমন কমেন্ট করেছে, তাতেই বুঝতে পারছি যে এবার ওদের গেম প্ল্যানটা কি হতে চলেছে। তো ওর আগে গেম প্ল্যানটা গেমটা খেলুক, তারপর তো উত্তর দেবই। সবার আগে একটাই কথা বলবো, সব দর্শকদের যাদের মাথায় বুদ্ধি আছে তাদের এটাই বলে রাখবো যে সন্দীপের ওই কথাটা আপনাদের মাথায় আছে তো, যে বলেছিল যে তুমি আমাদের বাড়িতে এসছো, বসছো, বসেছো, খেয়েছো, তুমি যা মিথ্যে বলবে দর্শকরা তাই মানবে। আমার ক্ষেত্রেও আমি ওই একটাই কথা বলছি, আমিও ওটাই রিপিট করছি সন্দীপের মতো, যে আমি যেভাবেই হোক ভুল করে হোক আর যাই হোক ওকে আমার বাড়িতে ঠাঁই দিয়েছিলাম, তো সেই জন্যই আজকে ও বানিয়ে নানান গল্প বলতে পারছে। কারণ যদি গল্প না হয়ে জিনিসটা সত্যি হতো তাহলে যেদিন এসছিল তারপরেই বাড়ি আমার বাড়ির থেকে বেরিয়েই হয়তো ও সেটা বলতে পারতো, বলতো, তাই না? এটাই তো সত্যি কথা।
তো যাই হোক, ও বলুক গল্প, তারপর তো অবশ্যই আমি রয়েছি। তো একটা কথা সত্যি কথা, আমাকে তো মানে ভুল যখন করেছি তার খেসারত তো দিতেই হবে, তো দেবো। ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু গতকাল একটা লাইভে বলছিল, আলোচনা করছিল, ওর বহিন ওকে জিজ্ঞাসা করেছে যে বল তুই ভিডিওর মধ্যে বলছিলি যে ঢেপিকে নাকি ভগবান কোন জায়গায় মেরে রেখেছে, বল বল বল। সেখানে বলছিল, হুম, নাম না করেই ও বলছিল যে সবচেয়ে সফট যে জায়গাটা আছে দেখ সেখানেই মেরে রেখেছে। তো বুঝতেই পারছেন, যেরকম একটা সময় এই ও যাকে মর্কট বলে, মর্কট যেরকম ওকে ওর সফট জায়গাটা বলেছিল না, ও ঠিক সেই জায়গাটাতেই আঘাত করছে, ঠিক সেই জায়গাটা বলছে মুখে আমি নাম বলতে পারবো না, মুখে বলতে পারবো না, মুখে বলতে পারবো না, কিন্তু বলতে না পেরে কি হবে, আমাকে নন্দাই নাঙ্গি বলে শুধু শান্তি পাইনি, আমার বাচ্চাটাকেও সেই আবারও নন্দাই দিয়ে, শুধু তাই নয় স্বয়ং মহাদেবকে জড়িয়ে যে হ্যাঁ মহাদেব আশীর্বাদ দিয়ে দিয়েছে দু ফোঁটা, মহাদেব কখনো কাউকে দু ফোঁটা আশীর্বাদ দেয়? হ্যাঁ দেয়? ও বলে, ও বলে আসলে একদম আস্তাকুড়ের নোংরা জঞ্জাল তো, ভ্যাট তো, সেই জন্য এই ধরনের কথা বলতে পারে। তারপর সেক্ষেত্রে তা এটা করেও ওর শান্তি হয়নি, তারপরেও যে বাচ্চাটি মানে আমার ছেলে যে ওকে সারা রাত শিবের গান শুনিয়েছে, তার সম্পর্কেও বলেছে যে ভগবান ওই জায়গাটা নাকি আমার মেরে রেখেছে। আপনাদের আমি বলে দিই, আমার বাচ্চার জায়গা বা আমার কোনো জায়গা ভগবান কোন দিক দিয়ে আমায় মারেনি। হ্যাঁ অনেক স্ট্রং আছে, অনেক স্ট্রং আছে, যেটা কিনা আর পাঁচটা বাচ্চার মধ্যেও নেই। তো যাই হোক, সেসব ওর বোঝার কোনো মানে কোনো রকম কোনো এখনো সময় আসেনি, কিন্তু সময় কি আসবে না? সময় কি আসতে পারে না? আজকে ও আমার যে জায়গাটাকে দুর্বল বলছে, হুম, ভগবান না করে যে এইরকম কোনো দুর্বল জায়গা যেন ওকে দেখতে হয়, তাহলে হয়তো ও বুঝবে যে জায়গাটা সত্যি দুর্বল নাকি সত্যি খুব স্ট্রং। তো যাই হোক, ওর মতো অশিক্ষিত বোঝে না, যে বোঝে না তার সাথে এগুলো বলে তো লাভ নেই, এগুলো বলে কি করবো তাই না? তবে হ্যাঁ, ও একটা না একটা সময় এরকম হবে, হয়তো ওকে বুঝতে হবে, বুঝুক তাহলেই নয় বুঝবে, তখন নয় এটা মনে মনে চিন্তা করবে যে হয়তো আমারই পাপের ফল কিছু ছিল, সেই জন্যই আজকে কোনটা স্ট্রং আর কোনটা লুজ আর কোন খাতা কোনখানে মানুষ ভগবান মানুষকে মেরে রাখে সেটা আমার হয়তো বোঝার ছিল। হুম, বুঝবে হয়তো, বুঝবে। এখনো ওর অনেক মানে পাপ বওয়া বাকি রয়েছে। হুম, ওই যে সবসময় বলে না যে আমাকে সবসময় ভগবান বাঁচিয়েছে, হ্যাঁ বাঁচিয়েছে, ওকে ভগবান বাঁচিয়েছে যতদিন ও মানে নিজে কর্ম ঠিক রেখেছে, কিন্তু জবের দিকে ও শুধু অন্যের ক্ষতি করার চেষ্টা করছে। হুম, দেখুন এই যে সন্দীপ নিজের মুখে বলল, নিজের মুখে বলল, আর দিনের পর দিন করে গেছে, সন্দীপদের মানে ফ্যামিলির মধ্যে চালিয়ে যাচ্ছে, ইচ্ছা করে করে এমন কথা বলছে বাবার সাথে ছেলের যাতে সম্পর্ক নষ্ট হয়, হুম চেষ্টা করছে, কিন্তু হবে না। ওদের পরিবারটা অনেক স্ট্রং আর ওদের উপরে বজরংবলীর আশীর্বাদ রয়েছে। তো খুব ভালো, খুব ভালো হয়েছে। আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে খুব ভালো হয়েছে, সন্দীপরা অনেক ভালো রয়েছে, ভালো রয়েছে। ওই যে ভিডিওর মধ্যে সবসময় বলতো না, আমাকে এত ভয় পায়, আমাকে অত ভয় পায়, হ্যাঁ আমাকে প্রচুর ভয় পায়, আমার কথা অনুযায়ী চলে, তারাও ওর আসল রূপটা দেখে নিয়েছে। আর ভয়ের মধ্যে কোনো মানুষের কোনো জীবন সুন্দর সুখের হতে পারে না। ভয় মুক্ত হয়ে সুন্দর করে সংসার করছে বাবা মা আর ছেলেকে নিয়ে সন্দীপ, আর ওর আরও উন্নতি হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.